টপ লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়াশিং মেশিন ওয়ার্লপুল ব্র্যান্ডের 316 সিরিজের এই মডেলটি। এটির অনেক ভালো ভালো দিক রয়েছে, আবার কিছু খারাপ দিকও রয়েছে। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো এবং দেখাবো এই ওয়াশিং মেশিনের কি সমস্যা ছিল এবং সেটার কি কাজ করেছি। সবার আগে আমরা এই ওয়াশিং মেশিনের প্রত্যেকটা পার্ট খুলে আলাদা করে এটির ড্রাম এবং অন্যান্য অ্যাক্সেসরিজগুলো ধুয়ে মুছে পরিষ্কার করেছি। দেখতে পাচ্ছেন ড্রামে অনেক ময়লা ছিল এবং বডিতেও। তো আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা খুলে পার্টসগুলো পর্যবেক্ষণ করলাম কোনটার কি সমস্যা। স্পেসিফিক দুইটা জিনিসেই আমরা প্রবলেম পেয়েছি, এটার কমন যেটি রোগ বেয়ারিং এবং গিয়ার বক্সের ইস্যু। তো সাথে আমরা ওয়াটার সিলটাও চেঞ্জ করে নতুন বেয়ারিং ইনস্টল করে দিলাম। আর গিয়ার বক্সটা আমরা কোনোভাবে রিপেয়ার করে সম্পূর্ণ করতে পেরেছি। আসলে এটার গিয়ার বক্স খুব বেশি একটা ড্যামেজ হয়ে যায় না চেঞ্জ করার মতো। তো এই ওয়াশিং মেশিনের কয়েকটি ভালো দিক রয়েছে। এটা যেহেতু গরম পানি করার সুবিধা রয়েছে, কাপড় খুব ভালো পরিষ্কার হয়। আর আলাদা একটা সুবিধা রয়েছে, এটাতে ওয়াটার রিসাইকেল পাম্প রয়েছে, যার কারণে কাপড় আরও বেশি পরিষ্কার হওয়ার সুবিধা পাওয়া যায়, যার কারণে এই ওয়াশিং মেশিনটি অনেক বেশি বিক্রি হয়। তো এই ওয়াশিং মেশিনটির প্রত্যেকটা পার্ট আমরা আবার ধুয়ে মুছে নতুন করে রিঅ্যাসেম্বল করলাম এবং চালিয়ে দেখলাম এই ওয়াশিং মেশিনের পারফরমেন্স একদম নতুনের মতো হয়ে গেল। আর কাস্টমারও খুবই হ্যাপি। আপনাদের যাদের ওয়াশিং মেশিনের এই সমস্যা নিয়ে ভুগছেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।